Welcome friends, ডাব্লিউবিএসএসসির ক্লার্ক আর গ্রুপ ডি পরীক্ষায় পনেরো নম্বরের কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে। এই পরীক্ষায় যে ধরনের কারেন্ট অ্যাফেয়ার্স আসতে পারে সে ধরনের কিছু প্রশ্ন নিয়ে আমি আজকে আলোচনা করব। এইটা এগুলো ভালো করে ফলো করো, অবশ্যই কমন পাবে। চৌত্রিশতম সরস্বতী সম্মান দু হাজার পঁচিশ কে পেয়েছে? এটা উত্তরটা হবে সাধু ভদ্রেশ দাস। পরের কোশ্চেনটা দেখো, ফিফটি নাইন্থ জ্ঞানপীঠ পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছে? এই অ্যান্সারটা দেখো, বিনোদ কুমার শুক্লা। তারপরেরটা দেখো, থার্টি ফোর্থ ব্যাস সম্মান দু হাজার, এটা হবে দু হাজার পঁচিশে দিয়েছে, দু হাজার চব্বিশ, সূর্যবালা। নৃত্য কলানিধি পুরস্কার দু হাজার পঁচিশ এটা কে পেয়েছে? উর্মিলা সত্যনারায়ণ, ভারতনাট্যম নৃত্যের জন্য এই পুরস্কারটা পেয়েছে, নৃত্য কলানিধি পুরস্কার। এরপরে নেক্সট দেখো, সঙ্গীত কলানিধি পুরস্কার দু হাজার পঁচিশ কে পেয়েছে? আর কে শ্রী রামকুমার, ইনি হচ্ছে ভায়োলিন বাদক। অনেক সময় এরকমও কোশ্চেন দিতে পারে যে ভায়োলিন আর কে শ্রী রামকুমার কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হবে ভায়োলিন বাদক। দেখো নেক্সট দেখো, বুকার প্রাইজ দু হাজার চব্বিশ সালে কে পেয়েছে? সামান্থা হার্ভে। আর বুক যে বইটার জন্য পেয়েছে অরবিটাল। নেক্সট দেখো, বুকার প্রাইজ দু হাজার পঁচিশ এইবারে যে পেয়েছে বানু মুস্তাক, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। বুকার প্রাইজ দু হাজার পঁচিশ এটা ইম্পর্টেন্ট, বানু মুস্তাক। আর যে বইটার জন্য পেয়েছে হার্ট ল্যাম্প, এই বইটার জন্য বুকার প্রাইজ পেয়েছে দু হাজার পঁচিশ সালে, এটা ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে কয়েকটা আমরা পুরস্কার আমরা দেখলাম। এখান থেকে দেখো জ্ঞানপীঠ পুরস্কারটা ইম্পর্টেন্ট বেশি, এটা মনে রাখবে। তারপরে সরস্বতী সম্মানটাও ইম্পর্টেন্ট, সবগুলো ইম্পর্টেন্ট আছে, এগুলো বেশি ইম্পর্টেন্ট, এগুলো মনে রাখবে। তারপরে চলো নেক্সট নেক্সট দেখো, পুলিৎজার পুরস্কার দু হাজার পঁচিশ পেয়েছে পার্সিভান এভারেট। নেক্সট, বাহাত্তরতম মিস ওয়ার্ল্ড দু হাজার পঁচিশ কে জিতেছে? ওপল সুচাতা চুয়াংশ্রী। নেক্সট, অ্যাবেল পুরস্কার দু হাজার পঁচিশ জিতেছে মাসাকি কাশিওয়ারা।
একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার, এই পুরস্কারটা দুজন জিতেছে, শাহরুখ খান ও বিক্রান্ত মেসি। আইফা পুরস্কার দু হাজার পঁচিশের সেরা ছবি কোন কোন চলচ্চিত্র এই পুরস্কারটা পেয়েছে দু হাজার পঁচিশ সালে? লাপাতা লেডিজ। এর লাপাতা লেডিজ এটার হচ্ছে ডিরেক্টরকে কিরণ রাও। এরপরে দেখো দু হাজার পঁচিশ সালে অস্কারপ্রাপ্ত ছবি অ্যানোরা। এই চলচ্চিত্র থেকেও কোশ্চেন থাকে, এই টপিকটাও ভালো করে সবাই দেখে রাখবে। অ্যানোরার জন্য অস্কার পুরস্কার পেয়েছে অ্যানোরা এই ছবিটা। খেলরত্ন পুরস্কার দু হাজার পঁচিশ, এটা খেলাধুলার জন্য এই পুরস্কারটা দেওয়া হয়, চারজনকে খেলরত্ন পুরস্কার দেওয়া হয়েছে। মনু ভাকের শুটার, আর দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকে দুটো মেডেলও জিতেছে, দুটোই ব্রোঞ্জ মেডেল জিতেছিল। তারপরে গুকেশ ডি চেস খেলার সাথে যুক্ত, অনেক সময় কোন খেলার সাথে কে যুক্ত এরকম ধরনের কোশ্চেন থাকেই। হরমনপ্রীত সিং হকি খেলার সাথে যুক্ত। প্রবীণ কুমার, এই চারজন জিতেছে। প্রবীণ কুমার প্যারা অ্যাথলেট ছিল, দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিক্সে গোল্ড মেডেল জিতেছে। নেক্সট কোশ্চেন দেখো, শান্তিতে নোবেল পুরস্কার দু হাজার চব্বিশ কে জিতেছে? নিহন হিডাঙ্কিও। তারপরে নেক্সট, সাহিত্যে নোবেল দু হাজার চব্বিশ কে জিতেছে? হান কাং। সত্তরতম দাদা সাহেব ফালকে পুরস্কার দু হাজার চব্বিশ এটা জিতেছে মিঠুন চক্রবর্তী। দাদা সাহেব ফালকেটাও ইম্পর্টেন্ট, এটাও চলচ্চিত্র জগতের সাথে সংযুক্ত একটা পুরস্কার, ঠিক আছে। এই এখান থেকে দেখো খেলাধুলার উপরে আরও কিছু কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সের আমি বলে দিই। দু হাজার চব্বিশ সালে লাস্টে অলিম্পিক হয়েছিল, এটা প্যারিসে হয়েছিল, ফ্রান্সে। এরপরে দু হাজার আঠাশ সালের অলিম্পিকটা হবে কোথায় হবে? Los Angeles, U S A. আর দু হাজার বত্রিশের অলিম্পিক্সটা হবে ব্রিসবেন, অস্ট্রেলিয়া। দু হাজার ছত্রিশটা হবে কাতার। আচ্ছা, বর্তমানে ভারতের উপরাষ্ট্রপতি কে হয়েছে? সিপি রাধাকৃষ্ণন বর্তমানে উপরাষ্ট্রপতি, এটা রিসেন্টলি হলো উপরাষ্ট্রপতি নির্বাচন, সিপি রাধাকৃষ্ণন, এটা ইম্পর্টেন্ট। ভারতরত্ন দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ সালে কাকে কাকে ভারতরত্ন দেওয়া হয়েছে দেখে নাও। লাস্ট দু হাজার চব্বিশ সালে ভারতরত্ন দেওয়া হয়েছে।
পাঁচজনকে দেওয়া হয়েছে: Karpoori Thakur, Lalkrishna Advani, P V Narasimha Rao, Chaudhary Charan Singh, M S Swaminathan. দু হাজার চব্বিশ সালে এদেরকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়েছে। এবার দেখো কিছু সামিট, শীর্ষ সম্মেলন আমরা জেনে রাখি। জি টোয়েন্টি সামিট, এটাও ইম্পর্টেন্ট। ভারতরত্নটাও ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলন দু হাজার পঁচিশ কোথায় হয়েছে? দক্ষিণ আফ্রিকা। তারপরে দেখো ইসরোর বর্তমান চেয়ারম্যান, এটাও ইম্পর্টেন্ট। ইসরোর চেয়ারম্যানকে? ইসরোর বর্তমান চেয়ারম্যান ভি নারায়ণন। সামিট দেখো, বিমস্টেক সামিট দু হাজার পঁচিশ সম্মেলনটা কোথায় হয়েছে? থাইল্যান্ড। এটা হয়েছে থাইল্যান্ডে হয়েছে। ইন্ডিয়া এতে যুক্ত হয়েছিল, নরেন্দ্র মোদী গেছিলো। নেক্সট দেখো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বর্তমানে নিযুক্ত হয়েছে, এটাও ইম্পর্টেন্ট। বিমস্টেক সামিটটাও ইম্পর্টেন্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিযুক্ত হয়েছে? বি আর গাভাই। নেক্সট দেখো আরবিআই গভর্নর, এটাও ইম্পর্টেন্ট, মনে রাখবে। আরবিআই গভর্নরকে? সঞ্জয় মালহোত্রা। ঠিক আছে, এই ভিডিওতে এ কটাই আমি আলোচনা করলাম। নেক্সট ভিডিওতেও আরও কিছু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আসবো। এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অবশ্যই ভালো করে তোমরা খাতায় নোট করে নেবে। আপকামিং যে পরীক্ষা রয়েছে স্কুল সার্ভিসের যে ক্লার্ক গ্রুপ ডি পরীক্ষায় কিন্তু এখান থেকে কিন্তু কোশ্চেন তোমরা কমন অবশ্যই পাবে। ঠিক আছে, ওকে, thank you.